এই দেখুন, আমি ভালো করে মেখে নিচ্ছি, এটা করে নিচ্ছি। দেখুন কি সুন্দর, ভিতরে কাঁচা নেই। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এই সকালের দিয়ে এই চালের গুঁড়ি আমি করেছি। কি pitha বানাবো বলুন তো? সরা pitha। আমার নাতি ওইটা ভালো খাবে। বোর বোনের ছেলে আসছে, ঠাকুমা pitha করবো? আমি সরা pitha ভালো খাই, দেই করে। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আমি গরম জলটা দিয়ে দিচ্ছি। আমি এই জলটা ঘরে গরম করেছি। সময় কম তো চলে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করছি। এই যে মাখাই যা কষ্ট।
ঠাকমা বলছি, কালকে রাত্রেবেলা একজন দাদা আমাকে ফোন করেছিল, সে তোমার ভিডিও দেখেছে, তো ফোন করে আমাকে বলছে যে ঠাকমার দাঁতগুলো বাঁধিয়ে দেবো, যা খরচা হবে, তো বাঁধানোর কথা বলছে, তিনি দেবেন।
হুম হুম
তুমি কি দাঁতগুলো বাঁধাবে?
এই বুড়ো বসে, হ্যাঁ পাইছো কি আমার পাগল?
বাঁধাও, বাঁধালে ভালো লাগবে।
80 বছর বয়স হয়ে গেল, কাল যাবো কাঠের তলায় দাঁত বাঁধাবো।
তা আমি বললাম যে ঠাকমা হয়তো বাঁধাবে না, বলছে তাও ঠাকমার সাথে আমি একবার কথা বলবো, আমাদের এখানে ভালো ভালো ডাক্তার আছে, যা খরচা হবে আমি দিয়ে দেবো। আর দাঁত বাঁধালে লাগলে নাকি হেভি লাগবে তোমাকে হাসলে, সে বলছিল। এটা কিন্তু ইয়ার্কি মারেনি, সে সত্যি বাঁধিয়ে দেবে বলছে। তুমি যদি বাঁধাও তাহলে কথা বলবো।
না না, আমি দাঁত বাঁধাবো না।
কেন বাঁধাতে পারো?
না না, 7 কাল গেছে, এক কাল আছে, এখন দাঁত বাঁধাবো না। এটা মাখাই হয়েছে আসল। যত মাখা ভালো হবে তত পিঠে ফুলবে। আপনারা যখন মাখবেন একটু সময় নিয়ে মাখবেন, ধৈর্য হারা হবেন না। যত ভালো মাখবেন তত ভালো হবে। এই দেখুন, আমি ভালো করে মেখে নিচ্ছি। এইবার আমি জল দেব। হয়ে গেছে, এইবার আমি উনানে যাব। এই যে দেখুন হয়ে গেছে।
আমি এই শ্বাসটা এখন বসিয়ে দিচ্ছি। এইবার একটু তেল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু নতুন সাজ বসাইনি, কেন বলুন তো? আমাদের নতুন এখন পোড়াবো না, সংক্রান্ত দিন পোড়াবো। এখন আমার নাতি আসছে, ওইটা ভালো খায়, ওই জন্য ওরে পুরনো সাজে আমি করে দিচ্ছি।
ঠাকুমা, এটা যে রেখেছো কতক্ষণ লাগবে হতে?
তাও 10 মিনিট লাগবে।
10 মিনিটের মধ্যে হয়ে যাবে?
হুম। আসেন, আপনাদের একটা জিনিস দেখাচ্ছি। ওই যে আমার নাতি আসছে না, এই দেখুন ধূপদানি, কারেন্টে কাজ করে তো, সেই তার দিয়ে দেখুন কি সুন্দর বানাইছে। আমার খুব খুব পছন্দ হয়েছে। আর এই দেখুন এইটা ফুলের সাজি, কি ভালো যে হয়েছে। ওর বেরেনটা খুব ভালো।
এটা সম্পূর্ণ কারেন্টের তার দিয়ে তৈরি। দেখেছেন কি সুন্দর হয়েছে?
এরকম করে আরতি করে, খুব ভালো। দেখুন কি সুন্দর ফুলছে, দেখুন কি সুন্দর ফুলেছে।
ঠাকুমা কি সুন্দর ফুলেছে গো।
ওহ
ঠাকুমা, এগুলো দুধে দিলে তো আরো ফুলবে বলো।
হ্যাঁ, দেখেছো কি সুন্দর ফুলেছে।
ঠাকুমা, এই pitha একটু ওই যে ঝোলা গুড় আছে না, ওই গুড় দিয়ে খেতে হেভি লাগে বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটু রোদে বসে ঝোলা গুড় দিয়ে।
আবার দিয়ে দিচ্ছি। বাটিগুলো খেলনার মতো। দেখুন গুড়টা কি সুন্দর কালো আছে তো, এই গুড়টা ভালো। এইবার আমি গুড়টা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি।
দেখেন আমি কতগুলো পিঠে করে নিছি, দেখুন কি সুন্দর, ভিতরে কাঁচা নেই। এইবার এই পিঠেগুলো আমি ছেড়ে দেব। এইবার আমি পিঠেগুলো দুধে দিয়ে দিচ্ছি, আর ভাজবো আর দেবো গরম গরম। এখন এই কটা দিচ্ছি, ভাজবো আর দেবো। এই যে এখন দিলাম তো, রেখে দেবো কড়াইয়ের মধ্যে, ফুলে একদম ঢোল হয়ে যাবে। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। আপনারা তো বলেন আমি খাই না, আজকে একটু খাইয়ে দেখাই। হ্যাঁ দেখি খাইতে পারি নাকি। হিব্বি হয়েছে, হিব্বি হয়েছে। আপনারা এরকম বানিয়ে খাবেন। আমার ভিডিও এখানেই শেষ, আবার কাল দেখা হবে। টাটা।